এখন ব্যাট করতে আসছে সেই মেসি, যে দুর্দান্ত ব্যাটিং করে থাকে। মেসি সুন্দর লাফালাফি করতেছে, সে পিটানির জন্য প্রস্তুত। এখন বল করতে আসছে রোনাল্ডো ও নেইমার, সাথে আছে কিপার এমবাপ্পে। দেখা যাক কি করে এরা, দেখা যাক। এমবাপ্পের সুন্দর নাচ একটা দেখলাম আমরা।
Assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi.
এ আম্পায়ারে বল কর, বল কর।
হালা কামটা হলো কি, আমি বল করবো, মেসি আমি বল করবো, আমি আম্পায়ার, বল আর বল করবি। নেইমার বেশি অ্যাক্টিং করে লাভ নাই, তুমি এমনি খেলা পারো না, তোমার হাত পা ভাঙ্গা ভালো মতন খাইলা না হালকা খেয়ে মারা তুলে দেবা।
হালার আম্পায়ার তোর একবার পাই বাগে তোর বিসি বুচি হুদ দৌড়ে লাগু।
মেসি কাকা, মেসি কাকা শুনে যাও।
এ রোনাল্ডো, এ তোর তো একটা কাপও নাই, আবার বড় বড় কথা কস। দে মানে একটা বাড়ি সোজা যাবি না দেশে বেরিয়ে আইডে, বুঝোস নাই? লেভেল ভাইবে কথা কইস, তাহলে দেবান একটা।
হালার মেসি কি খেলবি দেয়া যাবে নি। রোনালদো মেসি, তোমরা এই ঝগড়া এটা কোনো লাভ নাই, তোমরা কি চ্যাট খেলবে না আমার জানা আছে। মেসি ভাই ভালো রে পিড়ে বলার দেখছো কোহান টানছি বলার বিসি বুসি আড়াই খেলাবে নি।
নেইমার তো বড় কথা কইস না, এই পাও দেখছোস, পাও দিয়ে এরম ভাই সরে নেবো, এরম ভাই, এরম ভাই সরে নেবো, এরম ভাই।
এ বলার এ আজি কাজি বল কর, বল কর।
মেসি যা মারলো বলটাই তো দেখতে পারতেছি না।
মেসি 6।
এ হালা আম্পায়ার বল দিয়ে আমার হাতে।
কয় কি ভাই বাতি যে তোমার হাতে বল, তা আমি যখন বল 6 গেল রে।
মেসি কাকা, মেসি কাকা শুনে যাও।
ভাইপো রোনাল্ডো 5টা কাপ নিছি বুঝছো, এখানে আর শরীরে বল নাই আইডা জ্বর, এখন তুমি যদি আসো।
কাকা আম্পায়ার পিপা বেশি লাফালাফি করতেছি দেখছো।
তুই চিন্তা করিস না, আর বেশি দিয়ে আমি ফাড়াইতে লাগছি।
নেইমার ভাই তুই বেশি রবি, মেসি বেশি রবে, আমার কটা বেশি দে তোরা, তুমি বেশি রবি, আমার বেশি তো টানাতেই পড়ছে কিছু।
আরে নেইমার বল কর।
নেইমার সেই মালেঙ্গা স্টাইলে বলটা করতেছে।
মেসি কাকা হানে থামো, আমার হানে ঘুম আইছে।
মেসি 6 4।
আম্পায়ার ভাই, মেসি তো ব্যাট থেকে পাও দিয়ে খেলা শুরু করছে, আমরা এখানে পারবো কেম ভাই?
হালার নেইমার যে ব্যাট দিয়েছে প্রথম দুইবার ঠিক আছে ভাঙ গেছে, আর দিয়ে খেলবো বেটা তিনবারের বিশ্বকাপ জয়ী, বোঝো নাই? এই পাও দিয়ে মারবো না কি দিয়ে মারবো? লেভেল মাপে কথা কবা।
মেসি কাকা, তোমার তো তাও তিনটে বিশ্বকাপ আছে, আমার তো একটাও নয়, আমি কি দিয়ে খেলবো?
Umpire out out out.
কিসের আউটে বেটা?
Out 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 out, no ball, not out, not out, no ball.
হালার আম্পায়ার, আর্জেন্টিনার সাপোর্টার তুই, তোর বিসিটা আগে উড়াইতে হবে। তাই মেসি কাকার হাতে একটু কথা কই আসি। কাকা, তোমার একটা কথা কব।
হ ক, মাজা ভাঙ্গা নেইমার কি কবি ক।
কাকা, এই আম্পায়ার তো বেশি বসতে নাকছে, আর কিছু একটা হর।
ফোন মাজা ভাঙ্গা নেইমার, এতদিন যা সাধনা মাধনা কইরা যে বল শেখছো সেই বলটাই দিস, এত গতিতে দিবি যাতে আম্পিয়ারের বিসি বুসি ফুট দৌড়ে যায়। হ কাকা হ, ঠিক আছে, যা বল কর, যা যা।
নেইমার বল করতেছে সেই মালেঙ্গার স্টাইলে। মাজা ভাঙ্গা নেইমার কি করে দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি করে, দেখা যাক, দেখা।
আম্পায়ার তোর খেল শেষ, তুই এবার সোজা কেটে পড়।
আবার এই মেসি পাই কি জোর দিয়ে দাঁড়ায় লাগছে।
আমি এতদিন মেসির ভালো জানতাম না, এই শট দেওয়ার পর আমি মেসির বিগ ফ্যান। মেসির ভাই এত যে জোর, খেলাতে খেলতে তো বুড়ো হয়ে গেলাম, ব্যাটই ধরা শিখলাম না। যাই মেসির ভাইয়ের দ্বারা একটু ব্যাট ধরা শিখেছি, আর একটা কাপ নিতে পারি নাকি দেখি।
I big fan, big fan.
এরা তো ভাবে যে আমি ইচ্ছা হইরে বাড়িটা দিছি, কিন্তু আমি কি ইচ্ছা হইরে বাড়িটা দেইনি, ভুলে বাড়ি দিছি, নাগিয়ে গেছে। হ্যাঁ আমার কি দোষ? এরা তো আমার গুরু মাইনে নেছে, এটা আমারই তো ভালো, সমস্যা কিসে?